নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে পুজো স্পেশাল সম্পূর্ণ নিরামিষ পনিরের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। পুজোতে খুবই অল্প সময়ে এই পনিরের রেসিপিটা আপনারা বিশেষ করে ষষ্ঠীতে বা অষ্টমীতে যারা নিরামিষ খান লুচি বা পরোটার সাথে বানিয়ে নিতে পারেন, অথবা ভোগেও কিন্তু এই রেসিপিটা খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপি। পনির রান্নার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পনিরকে এই রকম কিউব আকারে কেটে নিয়েছি। সবার প্রথমে গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল আর হাফ কাপ দুধ। এখানে কিন্তু আমি জাল করে নেওয়া দুধের ব্যবহার করেছি। এবার জল আর দুধটাকে একটু জাল হতে দেব, মানে গরম হতে দেব। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল আর তার সাথে কিছুটা ঘি। তেল আর ঘি ভালো করে গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। খুব ভালো করে এবার লবণটাকে তেল আর ঘিয়ের সাথে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেওয়ার পর এবার কেটে নেওয়া পনিরের টুকরোগুলোকে দিয়ে পনিরগুলোকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে যদি একটু তেলের মধ্যে লবণ দিয়ে পনিরগুলোকে ভাজা হয়, পনিরের যেহেতু নিজস্ব কোনো স্বাদ থাকে না, পনিরের মধ্যে একটা ভালো সুন্দর লবণের স্বাদটাও আসে। তাছাড়া পনিরগুলো ভাজতে গেলে কড়াইয়ের গায়ে লেগে যায় না বা ভেঙেও যায় না। পনিরগুলোকে খুবই আলতো হাতে উল্টে পাল্টে বেশ একটু লাল করে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কড়া করে ভাজছি না। পনিরের গায়ে হালকা এরকম গোল্ডেন কালার চলে আসলে পনিরগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। সমস্ত পনিরগুলোকে ভেজে তুলে নিয়েছি। এদিকে যে জল আর দুধটা আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম সেটাও ভালো করে ফুটতে শুরু করেছে। ভেজে নেওয়া পনিরগুলোকে এবার এর মধ্যে ঢেলে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো আর পনিরগুলোকে আরও চার থেকে পাঁচ মিনিট এই জল আর দুধের মিশ্রণের সাথে ভালো করে ফুটতে দেব। পনিরে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি এখানে চার মগজ, এক চামচ, এক চামচ ভাঙা কাজু, তিনটে কাঁচা লঙ্কা আর দুই টেবিল চামচ টক দই। পাত্রটাকে ধুয়ে সামান্য একটু জল দিয়ে এবার সমস্ত কিছুর একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। দেখুন মশলা আমি তৈরি করে নিয়েছি। এদিকে চার পাঁচ মিনিট হয়ে গেছে, পনিরগুলোও কিন্তু খুব ভালো করে এই দুধ আর জলের মিশ্রণের মধ্যে ফুটে গেছে।
এবার এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এইভাবে যদি পনির আপনারা রান্না করেন তাহলে পনিরগুলো কিন্তু অনেক বেশি সফট হয়। এদিকে পনির ভেজে নেওয়া তেলের মধ্যে বানিয়ে নেওয়া মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ, স্বাদ মতন মিষ্টি, আর একই সাথে এর মধ্যে দিয়ে দেব শাহি গরম মশলা গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেলটা ছাড়তে শুরু করবে তখন ওই জল আর দুধ সহই কিন্তু সেই পনিরগুলোকে আমরা এর মধ্যে ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব আর একটা ঢাকা দিয়ে আমরা আরও পাঁচ মিনিট এটাকে রান্না করব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন পনিরগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে এই সময়। এবার সমস্ত কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা অলমোস্ট আমাদের শেষের মুখে। নামানোর আগে এর মধ্যে একটু দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাকে দিয়ে সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর আরও মিনিটখানেক রান্না করে নিতে হবে। দেখুন পনির কিন্তু আমাদের একদম রেডি। মাত্র হাতে যদি দশ থেকে বারো মিনিট সময় থাকে তাহলে চটজলদি এই পনিরের নিরামিষ রেসিপিটা কিন্তু আপনারা পুজোতে তৈরি করে নিতে পারেন। পুজোর সময় সবাই চায় একটু অল্প সময়ে রান্নাঘরে থাকতে, কিন্তু ভালো কিছু রান্না করে সবাইকে খাওয়াতে আর সবার মন জয় করে নিতে। এইভাবে যদি কোনো পদ আমরা বানিয়ে নিতে পারি তাহলে রান্নাটাও সহজ হয় আর সুস্বাদুও হয়। তো পনিরের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, এটাকে সার্ভ করে দিচ্ছি। লুচি বা পরোটার সাথে রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, বা ভোগেও কিন্তু আপনারা রেসিপিটা খুবই চটজলদি একদম কম পরিশ্রমে বানিয়ে নিতে পারেন। একবার যদি এইভাবে পনির বানিয়ে নেন তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে। তো কেমন লাগলো আজকের এই সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।